হ্যালো এভরিওয়ান, আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই প্রতি বছরের ন্যায় এইবারেও আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার নারায়ণ পুজো হচ্ছে। তাই সকাল সকাল সমস্ত সাজ সরঞ্জাম নিয়ে পুজোর আয়োজনে বসে পড়া হয়েছে। ফলমূল, ফুলের মালা, বাসনপত্র আর যা যা লাগে সেই সমস্ত যাবতীয় জিনিস নিয়ে এখানে জোগাড় যন্ত্র চলছে। এইবারের পুজোটাতে একটা সমস্যা হয়ে গেছে, আমার মায়ের প্রবলেম হয়েছে, তাই জন্য মা কাজে লাগতে পারছে না, দিদাকেই সমস্ত কিছু করতে হচ্ছে। আর এই ভিডিওগুলো আমাকে করে পাঠিয়েছে আমার মেজো বোন। আসলে আমি সেখানে উপস্থিত নেই, আমি মেসে আছি, তাই এই পুজোতে আমিও কিন্তু থাকতে পারিনি। মনটা খুব খারাপ হয়ে যায়। বছরে এই পুজোটা আমাদের বাড়িতে খুব বড় করে জাঁকজমকপূর্ণভাবে হয়, এই পুজোতে না থাকতে পারলে খুবই খারাপ লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, এক সপ্তাহ অলরেডি ছুটি নেওয়া হয়ে গেছে, তাই আমাকে ফিরে আসতেই হয়েছে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে দেখো আম শাঁখা দিয়ে ওই দড়িগুলোতে লাগানো হচ্ছে, আর এদিকে আমার বোন কাগজ, রঙিন কাগজগুলো কেটে কেটে যেভাবে পুজোর সময় ডিজাইন করা হয় ছোটোবেলায় দেখতাম সেই রকম।
ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ স্বাহা।
এদিকে বাবাও পুজোতে বসে পড়েছে, আর আমাদের এই পুজোতে হোম হয়। এই যথারীতি হোমের সমস্ত নিয়ম মেনে যেইভাবে পুজো করা হয় সেইভাবেই পুজোটা হচ্ছে।
অভীষ্ট সিদ্ধিলাভ কামনার্থায়।
অভীষ্ট সিদ্ধিলাভ কামনার্থায়।
তোমাদেরকে তো আগেই বললাম ভিডিওটা আমার বোন করেছে, তো ও এইদিকে পুজো হতে হতে দেখো এই দিকটা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে সাজানো হয়েছে। আগের বছর আমরা ছাদে এইটা করেছিলাম, আর প্রতি বছরই ছাদেই করি, কিন্তু এই বছর ছাদে করা সম্ভব হলো না, কারণ এখনও আমাদের চারতলার ছাদের যে ঠাকুর ঘরটা সেটা পুরোপুরি তৈরি হয়নি। আমার বোন আমাকে যেটুকু ভিডিও করে পাঠিয়েছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর প্রসাদ বিতরণ, ঘরে ঘরে দিতে যাওয়া, অনেক কিছুই হয়েছে, সেই ভিডিওগুলোও করেনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকের এই পুজোর ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইবটা করে যেও। আর তোমাদের কার কার বাড়িতে বুদ্ধ পূর্ণিমার পুজো হয় জানিও।